প্রতিদিনই রাতের দিকে ডাম্পার কিংবা ট্রাকে বালি এবং মাটি লোড করে নিয়ে যাবার সময় চলাচলের রাস্তায় সেই সব বালি বা মাটি পড়ে পড়ে কঠিন সমস্যার সৃষ্টি হচ্ছে শহরের প্রধান সড়কগুলিতে। অনেকে বলছেন বিষয়টা দেখার কেউ নেই। এমন ঘটনার ছবি ক্যামেরা বন্দী হয়েছে জলপাইগুড়ি শহরের পান্ডাপাড়া রোড থেকে শুরু করে গোশালা মোড় পর্যন্ত। আর এ ধরনের পরিস্থিতি তৈরি হচ্ছে রোজই। আর তাই সকাল হলেই রাস্তায় বেহাল অবস্থা সকলেরই চোখে পড়ছে যারা ওই রাস্তা ধরে চলাচল করে থাকেন। যে কারণে বিষয়টিকে কেন্দ্র করে ক্ষোভ বাড়ছে সাধারণ মানুষের মধ্যে। গাড়িতে বালি কিংবা মাটি নিয়ে যাবার ফলে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকছে বালির স্তূপ, সেজন্য মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হচ্ছে। আর বৃষ্টিহীন সময়ে ওই রাস্তা ধরে গাড়ি চলাচল করলেই এত ধুলো উঠতে থাকে, তাতে শ্বাস নেবার ব্যাপারেও প্রচুর সমস্যা দেখা দিচ্ছে। আবার যাদের মধ্যে শ্বাসকষ্টের বিষয়টি মারাত্মক আকার নিচ্ছে, সেই সব শ্বাসকষ্টের মানুষকে কখনো কখনো চিকিৎসকের শরণাপন্ন হতে হচ্ছে বলে জানতে পারা গেছে। কেউ যদি সকালের দিকে জলপাইগুড়ি শহরের পার্কের মোড় অঞ্চলে পরীক্ষা করতে আসেন, ঘটনাটি সত্য কিনা তা জানার জন্য তিনিও যথেষ্ট বিরক্ত হবেন। ফলে তিনি যদি পুরো ব্যাপারটা গোয়েন্দাদের মতো পরখ করতে চান, তবে ওনাকে পান্ডাপাড়া পার্কের মোড় থেকে দেখতে দেখতে কদমতলা চৌরাস্তার মোড় পার হয়ে সোজা বেগুনটারি হয়ে শান্তিপাড়া ধরে সোজা গোশালা মোড়ের দিকে যেতে পারলে তাহলে তিনি সহজেই বুঝতে পারবেন রাস্তার বেহাল দশা কাকে বলে। সেই সাথে বৃষ্টির মুহূর্ত হলে বালি আর মাটি মিশে গিয়ে রাস্তাটা পুরোই কাদা কাদা হয়ে অনেকটা পিচ্ছিল পিচ্ছিল অবস্থায় পরিণত হয়। আর বৃষ্টির বদলে শুকনো পরিবেশ থাকলে গাড়ি চলাচল করতেও ওই সব বালি আর মাটি ধুলো হিসেবে চোখে মুখে লাগবে। এতে চোখে ধুলো ঢুকলে ক্ষতির সম্ভাবনা দেখা দেবে। আবার সেই সব ধুলোবালি নাকে মুখে লাগবে। তাছাড়া সমগ্র শরীরেও লাগছে ওই সব ধুলো ময়লা, তাতেও ক্ষতি হচ্ছে। এরকম ঘটনার কথা জলপাইগুড়ি শহরের বাসিন্দারা ভালোই জানেন। কেউ কেউ এমনও বলছেন, পুলিশ সবটা জেনেও রাতের দিকে বালি কিংবা মাটি নিয়ে বড় ধরনের গাড়িগুলি চলাচল করলেও পুলিশ এসবে নজর দিতে চায় না। অভিযোগ হিসেবেই তাদের এগুলো বলা, কেননা রাত বাড়লেই ডাম্পার বা লরির দৌরাত্ম্য চলতে থাকে। তিস্তা নদীর বালি কিংবা কোথাও থেকে মাটি ভর্তি নিয়ে গাড়িগুলি নিশ্চিন্ত গতিতে প্রত্যেক রাতেই চলাচল করতে থাকে। ফলে সকাল ছটা পর্যন্ত এ কাজ কোনো রকম বাধাপ্রাপ্ত হয় না বলেই ওইসব গাড়ির মালিকরা অর্থ রোজগার করেই চলেছেন। অনেকে আবার বলছেন তারা ওইসব বালি মাটির ব্যবসা করতেই পারেন, কিন্তু শহরের রাস্তা নষ্ট করে হওয়া ঠিক নয়। অনেকে আবার বলে থাকছেন ব্যবসা হোক আর যাই হোক, গাড়িতে নিয়ে যাওয়া বালি বা মাটি কেন পড়বে রাস্তার ওপরে, তাতে ওভারলোড থাকায় এভাবে সেগুলো পড়তে পড়তে যায়, যা হওয়াটা কোনোভাবেই বাঞ্ছনীয় নয়।
পরে তখনই না ধুলাটা যাবে। আর যখন গাড়ি ঘোড়া যায় তখন তো সেই ধুলা থাকে একদম এই অবধি, কালীবাড়ি অবধি। হ্যাঁ, বালি তো পরেই, ওই বালি পরেই তো ধুলা হয়, না ধুলা কোথার থেকে আসবে? ধুলাটা হইলে না অসুবিধা সবারই, গাড়ি ঘোড়া চলাফেরা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। রথযাত্রা উপলক্ষে বিশাল সম্ভার নিয়ে হাজির শাড়ি কুর্তি হাট। এখানে পাওয়া যাচ্ছে বিয়ের বেনারসি মাত্র বারোশো টাকা থেকে। এছাড়াও প্রচুর শাড়ির সম্ভার, যেমন তাঁত জামদানি মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে, রেপ্লিকা সিল্ক মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে। রয়েছে কুর্তি ও চুড়িদারের বিপুল স্টক। এছাড়াও পাবেন বেড কভার, নাইটির অফুরন্ত স্টক। রথযাত্রার অফার সাতাশে জুন থেকে পাঁচই জুলাই পর্যন্ত। স্থান শাড়ি কুর্তি হাট, ডিবিসি রোড, কমার্স কলেজের পাশে, জলপাইগুড়ি।